নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত কনফারেন্সে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় আলোচক ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতামণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে আমরা দীর্ঘ সময় থেকে আলোচনা শুনছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি অধ্যায়, প্রতিটি ধাপ আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। নবীজির কথা, নবীজির কাজ, নবীজির সমর্থন সবগুলোই আমাদের জন্য স্থান, কাল, পাত্র, অবস্থা, অবস্থান বেঁধে আমাদের জন্য সেগুলো পালনীয়, করণীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করেছেন সেগুলো করব, নবীজি যেগুলো ছেড়েছেন সেগুলোকে আমরা বর্জন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসওয়ায়ে হাসানাহ আখ্যা দিয়েছেন। পরিষ্কার ঘোষণা করছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যে তোমাদেরকে তোমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসেন সেটা তোমরা গ্রহণ করো, এবং যেগুলো জিনিস থেকে তিনি তোমাদেরকে বিরত থাকতে বলেন তোমরা সেগুলো থেকে বিরত থাকো। রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের জায়গাটা গোটা জাতির মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য দীর্ঘ সময় থেকে নিয়মতান্ত্রিকভাবে কাজ করছে। এটা কেন জরুরি? দেখুন, আজকে আমরা যখন আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজাতে যাই তখন দেখা যাচ্ছে যে কাকে ফলো করব, কিভাবে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা সাজাবো, এ নিয়ে আমাদের মাঝে এক ধরনের বিরাট মতবিরোধ তৈরি হয়, ভিন্নতা তৈরি হয়, ফাটল দেখা দেয়। আমাদের সমাজ ব্যবস্থাপনা কি হবে, রাষ্ট্র ব্যবস্থাপনা কি হবে। সমকালীন ইস্যু 2024-এর 5ই আগস্টের পর সবচেয়ে বেশি বেশি আলোচিত যে ইস্যু সেটা হচ্ছে যে আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, আগের সংবিধানের আলোকে নাকি নতুন কোনো সংবিধান প্রণয়ন করা হবে। যদি নতুন সংবিধান প্রণয়ন করা হয় তাহলে এটা কোন জিনিসকে সামনে রেখে এটা প্রণয়ন করা হবে। দেখা যাচ্ছে যে এই জায়গার মধ্যে এসে দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে আদর্শিক জায়গা থেকে। যারা বাম চিন্তা চেতনার তারা চাচ্ছে সংবিধানটাকে সাজাবে বাম আদর্শকে কেন্দ্র করে, যারা রাশিয়ান চিন্তা চেতনার, তারা চাচ্ছে যে ওই চিন্তাকে সামনে রেখে সাজাবে। যারা আমেরিকান বা পশ্চিমা চিন্তাধারার, তারা চাচ্ছে যে এই জায়গায় আমরা আমাদের সংবিধানকে সাজাবো পশ্চিমা সভ্যতা, পশ্চিমা সংস্কৃতিকে সামনে রেখে। তাহলে যারা এই সাজসজ্জার সাথে যুক্ত, আপনার সামনে যদি নামগুলো এনে দেওয়া হয়, সেই নামগুলোর মধ্যে যদি 20টা নাম থাকে তো 15টা নাম আছে মুসলিমদের। তো মুসলিমদের 15 জন এই জায়গায় এসে কেউ পশ্চিমে, কেউ পূর্বে, কেউ দিল্লিতে, কেউ ওয়াশিংটনে, এক একজন এক এক দিকে যাচ্ছেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গায় আদর্শিক জায়গায় আসতে পারছেন না কেন? যখন সংবিধানকে সাজানোর কথা দাবি করা হচ্ছে যে ইসলামের আলোকে সাজান, এদেশের 90% মানুষ মুসলিম, তাহলে আমাদের সংবিধানটা সাজবে মুসলমানদেরকে কেন্দ্র করে। তো প্রশ্ন হতে পারে যে মুসলিমদেরকে কেন্দ্র করে নন মুসলিমদের কি হবে? সহজ উত্তর হলো, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সামনে রেখে সংবিধান সাজানোর মানে এই নয় যে এখানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি, মুসলিম না, তাদের উপর জুলম হবে, অত্যাচার হবে, নিপীড়ন হবে, মোটেও না। বরং যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে এই সংবিধান সাজানো হয়, তাহলে মুসলিম নন মুসলিম যারা আছে, সামগ্রিকভাবে সমস্ত মানুষজন তাদের প্রত্যেকের হক, প্রত্যেকের অধিকার যথাযথভাবেই প্রাপ্ত হবে। বলে কিভাবে সম্ভব? কারণ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা রাষ্ট্র পরিচালক ছিলেন, দীর্ঘ 10 বছর পর্যন্ত রাষ্ট্র তিনি চালিয়েছেন। মদিনা মুনাওয়ারা এটা ইসলামিক স্টেটের প্রথম ভূখণ্ড, যেটাকে কেন্দ্র করে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার সূচনা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাষ্ট্রের জন্য যে নীতিমালা প্রণয়ন করেন, এটাকে আমরা মদিনা সনদ হিসেবে জানি। এই মদিনা সনদ যেই ভূখণ্ডকে কেন্দ্র করে, যেই জনতাকে কেন্দ্র করে, কেউ যদি সেটা পড়ে তাহলে দেখবে এখানে মুসলিমদের অধিকার, নন মুসলিমদের অধিকার প্রত্যেকের জন্য শতভাগ নিশ্চয়তা ছিল। মুসলিম অমুসলিম কাউকে এখানে ভিন্ন চোখে দেখা হয়নি। রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে এমনভাবেই নীতিমালাগুলো প্রণীত ছিল যেন প্রত্যেকেই তার নিজ নিজ জায়গায় সুবিধা ভোগ করতে পারে, তারা যেন তাদের নাগরিক জীবন সুন্দরভাবে চালাতে পারে। কিন্তু আমরা বারবার এই জায়গায় এসে হোঁচট খাচ্ছি এবং খেয়েই চলেছি।
কোনো অবস্থাতেই অনেক মুসলিম এমন আছেন যাদেরকে এই কথা বললেও তারা আশ্চর্যবোধ করে যে রাষ্ট্র পরিচালনার সাথে, সংবিধান প্রণয়নের সাথে, সমাজ সামাজিকতার সাথে আবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে কেন টেনে আনবো? কেন লোকদের মাঝে এটা ছড়িয়ে পড়লো? এই ছড়িয়ে পড়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খণ্ডিতভাবে উপস্থাপন করা, আংশিকভাবে উপস্থাপন করা। অর্থাৎ তোমাদের নবী ইসলামের নবী, তার মানে হলো তিনি নামাজ শিখিয়েছেন তো ওইভাবে তার মতো করে নামাজ পড়ো, নামাজ পড়াও। তিনি রোজা যেভাবে রেখেছেন, অন্যদেরকে রাখতে বলেছেন সেভাবে রাখো। এটা ধর্ম, এটা ধর্মীয় কাজ, উনি ছিলেন এই ধর্মগুরু। কিন্তু এর বাহিরে গিয়ে সমাজ, রাষ্ট্র, বিশ্ব, অর্থনীতি, সমাজনীতি, সামগ্রিক এই জায়গাগুলোতেও যে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রত্যেকটা বিষয়ের উপরে স্বতন্ত্র স্বতন্ত্র আলাদা আলাদা চ্যাপ্টার ও অধ্যায় আছে। কেউ যদি চায় যে আমার এই সমস্যার সমাধানটা আমি নববী জীবন থেকে নিব, সে দুভাবেই পাবে, থিওরিও পাবে, প্র্যাকটিক্যালিও পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক থিওরি দিয়েছেন সমস্যা সমাধানের জন্য, আবার কিছু কিছু জায়গায় নবীজি স্বয়ং নিজে প্র্যাকটিক্যালি সেই সমস্যার সমাধানগুলো করে গেছেন। আমার মূল আলোচ্য বিষয় সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা। ভূমিকা স্বরূপ আমি ওই কথাটা বলা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি আদর্শ, যেই আদর্শকে কেন্দ্র করে যেই চাইবে যেই কোনো দিক থেকে যে আমি আমার এই সমস্যার সমাধানে নবীর জীবন থেকে কি নিতে পারি এবং কিভাবে নিতে পারি। যেমন ধরুন ব্যবসায়ীরা, তারা যদি চায় যে নবী জীবন থেকে সমাধান নিবে, তাদের জন্য সমাধান আছে। রাজনীতিবিদরা, অর্থনীতিবিদরা, যোদ্ধারা, আমি আশা করি হয়তো আলোচ্য বিষয়ের উপরে আমাদের শ্রদ্ধেয় আলোচকগণ আলোচনা করেছেন যে প্রত্যেকটা বিষয়ের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার্যকরীভাবে থিওরিক্যালি ও প্র্যাকটিক্যালি, কওলান আমালান দুভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সমাধান দিয়েছেন। সমাজ এবং সামাজিকতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সমাজ কাকে বলে বা সমাজ বলতে আমরা কি বুঝি? খুব সহজ কথা, সমাজ মানে এই যে আমাদের আশপাশের যে পরিবেশ, এটাই সমাজ। আর মৌলিকভাবে সমাজটাই হচ্ছে প্রাসঙ্গিক যেই ব্যাপক রাষ্ট্র ব্যবস্থা অথবা আমাদের অন্যান্য প্রায় সমস্ত জিনিসগুলো এই সমাজের সাথে যুক্ত। আমার আলোচ্য বিষয়ের মূল টপিকের জায়গায় শান্তি ও সম্প্রীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যদি দেখি নবীজির হায়াতের দিকে তাকিয়ে, তাহলে সেখানে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্তি যেগুলো ছিল, এই অশান্তিগুলো নিরূপণে দু ধরনের পন্থা অবলম্বন করে কাজ করেছেন। একটা হলো ওয়াজ, দাওয়া, যে লোকদের মাঝে ব্যাপকভাবে বুঝিয়েছেন। যেমন সমাজের মধ্যে একটা অশান্তির জায়গা, যে মানুষ একে অপরে হানাহানি করা, আমাদের এই সমাজে আছে না নাই? সারা দেশে ব্যাপকতর সমাজের হানাহানিগুলো তৈরি হয়। কেন তৈরি হয়? সম্পদ নিয়ে তৈরি হয়, পারিবারিক বিভিন্ন ঝামেলা নিয়ে তৈরি হয়, অথবা কখনো কখনো সামাজিকতায় অশান্তির পরিবেশ তৈরি হয় পদ পদবীর জন্য, রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য, অর্থনৈতিক যাবতীয় বিষয় নিয়ে ঝামেলাগুলো তৈরি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত সমস্যার সমাধানগুলোর কল্পে আমাদের জন্য কিছু থিওরি দিয়েছেন। যেমন আমাদের সামনে মোটা দাগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি শক্তিশালী অধ্যায় দাঁড় করিয়েছেন প্রতিবেশী শিরোনামে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জাত পাত, ধর্ম, বর্ণ, কালার, বংশ ইত্যাদিকে নির্ধারণ করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য ছিল, তোমার প্রতিবেশীর হক তোমাকে আদায় করা জরুরি। যদি তোমার কাছে আসে ঋণের জন্য, তাকে ঋণ দাও। তোমার কাছে যদি কোনো সে আসে অসুস্থ হয়ে, তাহলে তুমি তার শেফার জন্য দোয়া করো, চিকিৎসার জন্য সহযোগিতা করো। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী এই শিরোনামে এত বেশি পরিমাণ হকের কথা উল্লেখ করেছেন। যদি কেউ শুধু প্রতিবেশীর হক এই রিলেটেড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা, থিওরিগুলো আছে এবং নবীজির জীবনে রেখে যাওয়া যে আমালগুলো আছে, এগুলোকে ফলো করে, তাহলে সমাজের মধ্যে অটোমেটিকলি শান্তি প্রতিষ্ঠা হতে সম্ভব। আজকে আমাদের প্রতিবেশীর হকের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা গভীর মনোযোগ ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী রিলেটেড হাদিসগুলোর মধ্যে পরিষ্কার বলেছেন, দেখো রান্না করার সময়টা তো সতর্কতার সাথেই রান্না করবে। যদি কখনো গোশত রান্না করো, তাহলে সেক্ষেত্রে তোমার পাতিলার মুখ বন্ধ করে দিও, যেন তোমার এই গোস্তের ঘ্রাণটা আশপাশে ছড়িয়ে না পড়ে। এখন গোস্তের ঘ্রাণ ছড়ালে অসুবিধা কি? গোস্তের ঘ্রাণ ছড়ালে বাহ্যিক আমাদের কাছে মনে হতে পারে অসুবিধা নাই, কিন্তু হ্যাঁ, এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর মনোযোগের জায়গা ছিল, দু বাড়িওয়ালার অর্থ হয়তো সমান না, সামর্থ্য সমান না। এক বাড়িওয়ালা যখন বারবার সপ্তাহে দু তিনবার করে গোস্ত খাবে, পাশের বাড়িওয়ালা দরিদ্র হতে পারে, গরিব হতে পারে, অর্থনৈতিকভাবে তিনি অতটা স্বাবলম্বী না হতে পারেন, তাহলে এই বাড়িওয়ালা যখন প্রতিদিন প্রতিনিয়ত গোস্ত রান্না করবে, ওখানে পরিবারের বাচ্চা থাকবে, মানুষজন থাকবে, মানসিকভাবে তাদের মধ্যে একটা অশান্তি তৈরি হতে পারে এবং তাদের হৃদয়ের মধ্যে এটা নিয়ে এক ধরনের ব্যথা তৈরি হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত বললেন যে পাতিলের মধ্যে ঢাকনা দিয়ে দাও। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই গোস্ত থেকে একটু অংশ তাদের বাসায় পৌঁছাও, যেন তারা খায় এবং খেয়ে যেন তারা পরিতৃপ্ত হতে পারে। আচ্ছা বলুন তো, যদি এই ধরনের চিন্তাগুলো আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় যে আমি আমার সমাজ সামাজিকতার জায়গায় রান্না করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব, তাহলে এক প্রতিবেশীর মাধ্যমে আরেক প্রতিবেশী কখনো ক্ষতিগ্রস্ত হবে? জোরে বলেন না, হবে না। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বলেছেন, সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যেই রেওয়ায়াত এসেছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মৌলিকভাবে সমাজে অশান্তি তৈরি হওয়ার পিছনে দুটো হাতিয়ার, দু ধরনের হাতিয়ার মৌলিকভাবে ব্যবহার হয়। এক, আমাদের জবান ও মিডিয়া কেন্দ্রিক, শব্দ চয়ন কেন্দ্রিক, আমাদের তথ্য ইত্যাদি কেন্দ্রিক। আরেকটা হচ্ছে মানুষের বল প্রয়োগের মাধ্যমে মানুষজন আক্রান্ত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেসিফিক নির্ধারণ করে দিচ্ছেন, দেখো তুমি যদি মুসলিম হও তাহলে তোমার হাত থেকে শুধু হাত উদ্দেশ্য না, হাত থেকে উদ্দেশ্য বল প্রয়োগ, শক্তি প্রয়োগ, অস্ত্র দ্বারা বা তরবারি দ্বারা, যেটা দ্বারাই হোক কারো উপর আঘাত করা, আক্রমণ করা। জবান থেকে শুধু যে মুখ দিয়ে বলা এতটুকু না, তথ্য ইত্যাদি দিয়েও যদি কাউকে ক্ষতিগ্রস্ত করা হয় সেটাও এর আওতাভুক্ত হবে। আপনি যদি এই হাদিসের এই দুটা অংশকেই ছড়িয়ে দেন তাহলে দেখবেন সমাজের যতগুলো বিপদ আছে, যত ধরনের ঝামেলা আছে, সবগুলো এখানে এসে জমে যাবে। চায়ের দোকানের ঝামেলা মুখের সাথে সম্পৃক্ত, দু জমিনওয়ালাদের ঝামেলায় পরবর্তী সময় আঘাত করা, যেমনটা আমাদের দেশের অনেক জায়গায় ঘটে, এগুলো হাতের সাথে সম্পৃক্ত, অস্ত্রের সাথে সম্পৃক্ত। তো সামাজিকভাবে শান্তি প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমতই তার উম্মাহকে পরিষ্কার সতর্ক করছেন, তোমার জবান সেফ থাকবে, হাত সেফ থাকবে, তাহলেই তোমার মুসলমানিত্বটা পূর্ণতায় পৌঁছাবে। এখন কোনো মুসলিম যখন এটাকে ধারণ করবে যে আমি আমার এই হাতকে নিরাপদ রাখবো, আমি আমার জবানকে নিরাপদ রাখবো, তাহলে হাত ও জবানের সাথে সম্পৃক্ত কোনো অপরাধ যদি না ঘটে, তাহলে এই সমাজের অপরাধের বড় একটা অংশ এখানেই শেষ হয়ে যাবে, যে নিঃশেষ হয়ে যাবে, অপরাধ মালা একদম কমে যাবে। কিন্তু এখন যখন মানুষ লাগামহীন হয়, আবার যখন মানুষ তার শক্তির ব্যাপারে অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, তো সমাজের মধ্যে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে থাকে। যেমন আমরা শুনি যে সমাজের একটা অংশে অমুক জায়গায় একটা জবরদখল হয়েছে। এই জবরদখলটা ওই যে ইয়াদ, হাত, শক্তি, সে তার বল প্রয়োগ করে কোনো একটা মানুষের জমিন দখল করে ফেলেছে। এটাকে কেন্দ্র করে কি হয়, জমিন দখলকে কেন্দ্র করে তখন ওই পক্ষ পাট তৈরি হয়, দুপক্ষের পারস্পরিক খুনাখুনি পর্যন্ত পৌঁছে যাওয়া, আদালতে মামলা মোকদ্দমা হওয়ার মতো বড় ধরনের ঘটনাও আছে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত এ ধরনের নসিহা, এ ধরনের নির্দেশনা ও থিওরির ব্যবস্থা রেখেছেন। তো শুধু থিওরি কপচিয়ে, শুধু নসিহত করে আসলে শান্তি প্রতিষ্ঠা করা কঠিন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার্যকরী আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে কিছু কিছু বিষয়কে সাব্যস্ত করেছেন এবং এগুলোর প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে শাস্তিও নির্ধারণ করেছেন, যেটা বাস্তবায়িত করেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী জীবনের 10 বছরের রাষ্ট্র ব্যবস্থাপনা যখন গঠিত হয়েছে, তখন সেখানে কেউ যদি কারো উপরে আঘাত করেছে, তো সেখানে শুধু ওয়াজ করলে তো হবে না, তুমি তাকে মারলা কেন? তো আঘাত করার কারণে আঘাত যদি তাকে নাকে করেছে, কালামুল্লাহের আয়াত অনুযায়ী তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনত দণ্ডনীয় ওই অপরাধের কারণে তার নাকের মধ্যে আঘাত দিয়ে দিয়েছে। আবার যে কারো জমিন দখল করেছে, জমিন দখল ইত্যাদি দখলবাজ যারা, এদেরকে গ্রেফতার করা, ধরে নিয়ে আসা এবং অপর পক্ষের সাথে তাকে করে দেওয়া, সামগ্রিকভাবে এই বিষয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনতভাবে সেগুলোর প্রয়োগ করেছেন। এখানে দুটো জিনিস, যে সামাজিক শান্তি ও শৃঙ্খলা, এটাকে সম্প্রীতি বজিয়ে রাখা, এর জন্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে নসিহাও করা লাগবে, থিওরিও দিতে হবে, আবার পাশাপাশি রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী শাসন কায়েম করে প্রত্যেকটা অপরাধ, যে অপরাধগুলোর কারণে শান্তি নষ্ট হচ্ছে, যে অপরাধগুলোর কারণে সম্প্রীতি নষ্ট হচ্ছে, ওই সমস্ত অপরাধগুলোর কারণে যদি কালামুল্লাহে, হাদিস শরীফে, শরিয়ায় এর সুস্পষ্ট শাস্তি থাকে, সেই সমস্ত শাস্তিগুলোকে প্রয়োগ করা লাগবে। যদি প্রয়োগ না করা হয়, শুধু থিওরি দিয়ে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করা যায় না, এটা নবীজিও করেননি। বরং শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য ব্যাপকভাবে হলো নসিহা করা, ওয়াজ করা। কিন্তু সুনির্দিষ্ট কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে কেউ যদি জুলুম করে, জুলুমের শাস্তি হবে, কেউ যদি আঘাত করে, পাল্টা আঘাত দেওয়া হবে, কেউ যদি কারো উপরে ঝামেলা তৈরি করে, তাহলে এই ঝামেলা কেন তৈরি করলি, এর জন্য তাকে গ্রেফতার করে এনে তাকে পর্যাপ্ত পরিমাণ শাস্তি দেওয়া, ভয়ভীতি দেখানো, যেটাকে তাজির বলা হয়, এটাও করা। এই সমস্ত জায়গাগুলো ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার বড় একটা অংশ ছিল সুনির্দিষ্ট আইন করা এবং সেই আইনকে বাস্তবায়ন করা, অর্থাৎ শাস্তি অনুপাতে, এই অপরাধ অনুপাতে সেটার শাস্তি নিশ্চিত করা। আজকে আমাদের সমাজ, সামাজিক কিংবা রাষ্ট্রীয় বিভিন্ন অপরাধগুলো সংগঠিত হওয়ার পিছনে বড় একটা কারণ হলো, প্রথমত অনেক বিষয় এমন যেগুলো আইনই নাই, যে অপরাধটা ঘটছে এই অপরাধটা কেউ করলে শাস্তি কী হবে। দ্বিতীয়ত হচ্ছে যদি আইন থাকেও আইনের মধ্যে অনেক ফাঁক ফোকর থাকে। যেমন ধরুন মদ খাওয়া, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, এটা রাষ্ট্রীয়ভাবে এটার ঘোষণা আছে, কিন্তু কেউ যদি লাইসেন্স নিয়ে মদ খায় তখন সেটা অপরাধ হবে। এটাকে বলা আইনের ফোকর, ফাঁক ফোকর। ইসলাম এ ধরনের কোনো ফাঁক রাখেনি এবং এই জন্যই ইসলামের শাস্তিগুলো বাহ্যত দেখতে খুব কঠোর মনে হলেও এটার কার্যকারিতা খুব বেশি হয়। এর পিছনে বড় একটা কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আইন করেছেন সে আইনে কোনো ফাঁক নেই, বিভিন্নভাবে সেটাকে নষ্ট করার মতো কোনো সুযোগ নেই। আর আইনটাকে যেন প্রণয়ন করা হয় এই নিশ্চয়তা দেওয়া। এই জন্য আপনি আমি যদি আমাদের সমাজে শান্তি চাই, সম্প্রীতি চাই, সম্প্রীতির বিষয় আসলেই বরাবরই আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে আচরণের কথাগুলো আসে। আর এটা বিভিন্ন সময় আলোচিত হয় যে সম্প্রীতি মানে ভিন্ন ধর্মাবলম্বী। আমি আমার আলোচনা থেকে এটা পরিষ্কার করার চেষ্টা করেছি যে ইসলাম আখলাকিয়াত, মুআমালাত, মুআশারাত এই সমস্ত বিষয়গুলোতে মুসলিম নন মুসলিম এটার মধ্যে কোনো ফারাক করে না। যে আমি আমার একজন মুসলমানের সাথে কথা বললাম হাসি দিয়ে আর অমুসলিম সাথে কথা বললাম ধমক দিয়ে, এটা ইসলাম সাপোর্ট করে না। আমি আমার কোনো মুসলমানের কাছে কোনো মালামাল বিক্রি করলাম 10 টাকা লাভে আর নন মুসলিমের কাছে বিক্রি করব 50 টাকা লাভে, এটা ইসলাম সমর্থন করে না, এটা জুলম। মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত এই সমস্ত জায়গাগুলোতে মুসলিম নন মুসলিম সংযুক্ত, অর্থাৎ তাদের সাথে আমাদের এই সমস্ত জায়গাগুলোতে একাকার হয়ে, অংশ হয়ে, সংযুক্ত হয়ে চলার সুযোগ আছে। এক্ষেত্রে আমাদের জন্য নির্দেশনা হলো মুআমালা, মুআশারা, আখলাকিয়াত এই সমস্ত জায়গাগুলায় ইসলাম যেই যেই জায়গাগুলা এখানে যে নীতিমালা রেখেছে এর মধ্যে উত্তম নীতিমালা যেন আমি সেখানে প্রয়োগ করি এবং এটা যেন বিধর্মীদের জন্য একটা দাওয়াত হয়ে যায়। এই জন্য আমার ব্যবসালয়ে যদি কখনো কোনো বিধর্মী আসে, আমি একজন মুসলিমের সাথে যদি একবার হাসি দিয়ে কথা বলি, আমি নন মুসলিমের সাথে দুবার হাসি দিয়ে কথা বলবো। আমি যদি একজন মুসলিমের দিকে একটু মনোযোগী হয়ে কথা বলি, তো একজন নন মুসলিমের দিকে আরেকটু গভীর মনোযোগ হয়ে কথা যদি বলি, এই কারণে, এই দৃষ্টিকোণ থেকে যে তার দিকে আমি এটা দাওয়া হিসেবে দিব, তাহলে ইনশাআল্লাহ আমি এটার জন্য স্বতন্ত্র সওয়াব পাবো দাওয়া হিসেবে।
তো মুআমালাত, মুআশারাত ইত্যাদিতে অংশীদারিত্ব হতে পারে, কিন্তু ইবাদাতের মধ্যে অংশীদারিত্ব হয় না। এই জন্য আমাদের নামাজে পাশে আমার কোনো হিন্দুকে রাখার সুযোগ নেই, কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানে তিনজন নিলাম, একজন আমি আর দুজনের মধ্যে একজন হিন্দু একজন বৌদ্ধ, অসুবিধা আছে? অসুবিধা নেই। এই জায়গায় আমার জন্য নির্দেশনা হলো আমি যেন শরিয়ার যে নীতিমালাগুলো আছে লেনদেনের ক্ষেত্রে সেটা যেন আমি স্বচ্ছ সুন্দরভাবে করি। আমাদের জন্য দুর্ভাগ্য, যেখানে বিধর্মীদেরকে সাথে নিয়ে চলা যায় আমরা সেখানে চলতে চাই না, এটা নিয়ে মাসালা জিজ্ঞাসা করে। কিন্তু যেখানে চলা নিষেধ ইবাদাত ইত্যাদির ক্ষেত্রে, ইবাদাতে মাহজার ক্ষেত্রে ইত্যাদি ক্ষেত্রে আবার খুব করে নিয়ে চলে। আইনা বলে যে হুজুর একটু করে খান, এটা কি প্রসাদ দিয়েছে আমার এক বন্ধু, নিজেও খাচ্ছে আরেকজনকেও খাওয়াচ্ছে। তো সম্প্রীতি এটা মুসলিম নন মুসলিম সবার সাথে করা, এটা আমাদের মুআশারাতের আওতাভুক্ত। মুআশারাত এটাও আমাদের ইবাদাতের মধ্যেই, তবে হ্যাঁ ইবাদাতে মাহজা না, এটা ইবাদাত হবে যখন আমি আপনি সেটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নাহকে মেনে করব, তখন হবে। সম্প্রীতির জায়গায় যদি আমরা বলি, এটা আমাদের জন্য সমকালীন সবচেয়ে বেশি জরুরি এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা দেখিয়েছি। আমাদের এই 2024-এর 5ই আগস্টের পর এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর প্রতি মুসলিমরা যে পরিমাণ দায়িত্ববোধ এর জায়গা থেকে মুসলিমরা কাজ করেছে, এটা বেনজির। এই জায়গাটা আমাদের কেউ কেউ ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করেন যে কেন আমরা সেটা করতে গেলাম। দেখুন, এখানে কারা করেছে, আমাদের মধ্যে কারা করেছে? আমাদের মধ্যে হয় রাষ্ট্রের সাথে সম্পৃক্ত যারা, তারা সেখানে নিরাপত্তা দিয়েছে, অথবা যারা আগামীর দিনে রাষ্ট্র পরিচালনা করার জন্য টার্গেট রাখেন তারা তাদের জায়গা থেকে বিধর্মীদের, বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় সহ বিভিন্ন জায়গাগুলোকে পাহারা দিয়েছেন। এই পাহারা দেওয়াটা দায়িত্ববোধের জায়গা থেকে, রাষ্ট্রীয় দায়িত্ববোধ এবং বড় ধরনের একটা ফিতনাকে দফা করার জন্য এদিক থেকে আমাদের সতর্কতাবোধের জায়গা থেকে ছিল, এটা ইবাদতের জায়গা থেকে ছিল না, সাপোর্টিংয়ের জায়গা থেকে ছিল না। দেখুন, আমাদের অনেকে এই জায়গাটা এসে খুব ভিন্ন রকমভাবে উপস্থাপন করে, বলে মুসলিমরা আবার মন্দির পাহারা দিবে কেন? দেখুন, যিনি এই কথাটা বলছেন উনাকে যদি পুলিশের দায়িত্ব দেওয়া হয়, অথবা ইনি যদি এই এলাকার মেয়র হন অথবা মেম্বার হন, ধরুন আমি একজন মেম্বার, এখন আমি মেম্বার হিসেবে আমার এলাকায় 10টা হিন্দুদের মন্দির আছে, এখন একজন মেম্বারের দায়িত্ব কিনা এই হিন্দুদের মন্দিরগুলো নিরাপত্তা দেওয়া?
দায়িত্ব না? দায়িত্ব। এখন আমার হাতে রাষ্ট্রের গ্রাম পুলিশ থাকবে, এখন ওই গ্রাম পুলিশ মধ্যে যদি হিন্দু থাকে তো ভালো, যে হিন্দুদেরকেই তাদের এই মন্দিরগুলো পাহারা দেওয়ার জন্য আমি পৌঁছিয়ে দিলাম যে যাও তোমাদের মন্দিরগুলো তোমরা পাহারা দিবা, তোমাদের দায়িত্ব। কিন্তু যদি আমি মেম্বার, আমার আন্ডারে যতগুলো পুলিশ আছে, এই পুলিশরা যদি কোনো মুসলিম কিন্তু হিন্দুও নাই বৌদ্ধও নাই, তখন আমি কি করব? আমার এই মুসলিম পুলিশগুলোকে পাঠাতে হবে না? তো পাঠালে কি তারা এই পাহারা দেওয়াটাকে তাদের অপরাধ হবে? কেন হবে না? এই জন্য হবে না যে তারা এখানে এটাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পাহারা দিতে যাচ্ছে না, রাষ্ট্রের দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধের জায়গা থেকে তারা সেখানে পাহারা দিচ্ছে। এই পাহারা দেওয়া, পাহারা দিতে যাওয়া এটা পাপ নয়। আমাদের কিছু ভাই এই জায়গাটা এমনভাবে উপস্থাপন করছেন যে যেন আমাদের ওলামাদের কেউ কেউ বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, বলার কারণে এই বিষয়গুলো নিয়ে এত বেশি পরিমাণ সীমালঙ্ঘন হচ্ছে। দেখুন, একটা হচ্ছে সিরিয়াস মুহূর্ত, 2024-এর 5ই আগস্টের পর বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদেরকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষ যে ষড়যন্ত্রে মেতেছিল, সারা পৃথিবীতে বাংলাদেশ বিরোধী শক্তি যে ষড়যন্ত্রে মেতেছিল, এই ষড়যন্ত্র ও যদি কোনো ওই সময় ভাঙচুর হতো, ওই সময় জ্বালাও পোড়াও হতো, ওই সময় আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের বা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলোর এই পাহারাদারির ছবিগুলো, ভিডিওগুলো সমাজের সামনে না থাকতো, আজকে আমেরিকার মতো জায়গা থেকে যখন এখানে সংখ্যালঘু নির্যাতনের কথা বলা হয়, আমরা বারবার বলতে পারছি দেখো আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছিলাম তখন, এখন যেগুলো হচ্ছে এগুলো টোটাল তারা গেমস তৈরি করছে তাদের স্বার্থে, তারা আমাদের দেশের মধ্যে অশান্তি তৈরি করতে চাচ্ছে।